সহকারে মাল পেয়ে যাবেন মাত্র 230 টাকা, পেয়ে যাবেন মাত্র 220 টাকা, মাত্র 200 টাকা। মিকি মাউসের চায়না মাল আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, 210 টাকা। মালটা দেখেন আপনারা। তো এখানে হচ্ছে একটা সেলুলার কোয়ালিটির মাল, এটা হচ্ছে অন্ধকারে জ্বলে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটার দাম হচ্ছে 210 টাকা, 210 টাকা আমি ছেড়ে দিয়েছি 210 টাকা। মালটা দেখেন আপনারা, ইনটেক ফ্রেশ মাস্টার কার্টুন মাল, মাত্র 210 টাকা।
এইটা ফ্রেশ।
এই মালটা তিনটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা কালার এখানেই রয়েছে, মাত্র 210 টাকা এই মালটা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা। 6 মাসের গ্যারান্টি, ছিঁড়ে যাবে সাথে সাথে চেঞ্জ করে দিব, কোনো কথা হবে না।
অরিজিনাল চায়না,
এখানে আরো কিছু কোয়ালিটির মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে মাত্র 200 টাকা। মাস্টার কার্টুন মাল আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
মাত্র
এটা কালার হচ্ছে তিনটা, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এটা কালার এ একটা, এ একটা, এ একটা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, কত করে? 200 টাকা। মাস্টার কার্ডের সহকারে।
মাস্টার কার্টুন সহকারে আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা আরেকটা মাল, জি এটা একটা ডিজাইনের মাল।
পাথরের নাকি পাথর না, এটা একটা জিগজ্যাগ করা।
আরেকটা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। আপনারা মালটা দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
মাত্র 200,
এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন মালটা খুবই সুন্দর একটা মাল, টিকসই মাল, মিনিমাম 8 মাস যাবে। এই মালটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা হলে আপনারা এই মালটা পাবেন। এখানে আরো হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাই। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে অরিজিনাল চায়না মাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাল। এই মালটার সাইজ হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত। এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, জান আরো 10 টাকা কম, মাত্র 220 টাকা। এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে। এখানে আরেকটা মাল রয়েছে আর্মি কালারের মধ্যে, এটা হচ্ছে তিনটা কালার, মাত্র 230 টাকা পেয়ে যাবেন এই মালটা। আরো 10 টাকা কম দিলাম, মাত্র 220 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা হচ্ছে রেড কালারের পাথরওয়ালা মাল, এটা হচ্ছে আপনার 20 থেকে 25 পর্যন্ত সাইজ। এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন।
মাত্র 220 টাকা।
এখানে আরো মাল রয়েছে, এটা আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, বক্সের মাল, বক্সের মাল, এটি হচ্ছে মাস্টার কার্টুন মাল।
এটি বক্স করা, বক্সের মাল না,
এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা অরিজিনাল চায়না কোয়ালিটির মাল, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না মাল।
অরিজিনাল চায়না, একদম অসাধারণ কালার,
এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা এই মালটা পেয়ে যাবেন।
মাত্র 230।
এখানে আরো মাল আছে, এই মালটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র মাস্টার কার্টুন মাল, চায়না কোয়ালিটির মাল, মাত্র 230 টাকা, সাথে বক্স পাবে।
বক্স পাবে সাথে।
এগুলো সব হচ্ছে মাস্টার কার্টুন মাল। এই মালটা সাইজ হচ্ছে 25 থেকে 31 পর্যন্ত সাইজ, পেয়ে যাবেন মাত্র 230 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে বিজলির মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাস্টার কার্টুন সহকারে মাল পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা হলে এই মালটা পেয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা হলে আপনারা এই মালটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে। এই মালটা রয়েছে, এই মালটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, 20 থেকে 25 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে মিকি মাউসের, পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাস্টার কার্টুন মাল সহকারে পেয়ে যাবেন মাত্র 230।
তো সুপ্রিয় দর্শক, যারা হোলসেলের একমাত্র বিজনেস করতে চাচ্ছেন, যে আমাদের থেকে নিয়ে আপনারাও কারোর মাধ্যমে হোলসেল দিবেন, তো এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে, তো এত মাল তো দেখানো আমার পক্ষে সম্ভব না, এত পরিমাণ মাল রয়েছে। তো আমার সামনে এগুলা যেগুলা রয়েছে এগুলা একমাত্র আমি আপনাদেরকে দেখালাম। এর থেকে আরো হিউজ পরিমাণ মাল রয়েছে, আরো অনেক মাল রয়েছে যেগুলো আমার পক্ষে দেখানো সম্ভব না। তো আপাতত আমি এগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, একমাত্র মোবাইল নাম্বার আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তো ওইটায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড় আসতে হবে, ধোলাইপাড় খাজানার রেস্টুরেন্টের পাশে আমাদের শোরুম রয়েছে। এখানে এসে আমাদেরকে একটা ফোন দিলেই হবে, আমরা তাদেরকে নিয়ে আসবো।
যারা স্যাম্পল পাঠিয়ে দেবেন।
হোয়াটসঅ্যাপে নক দেয়, আমরা তাদেরকে আমরা প্রত্যেকটা স্যাম্পল আমরা পাঠিয়ে দিই। কাছে যদি 50 কার্টুনও চাই, এটা আমরা দিতে পারবো। আর সারা বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমরা আমাদের প্রোডাক্টগুলো আমরা সেল দিয়ে থাকি।
প্রিয় দর্শক, আপনারা যারা বিজনেস করবেন, বিজনেস মাইন্ডেড, আপনারাই শুধু যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।